Awami League সরকারের নরক আয়নাঘরে ২১ দিন নির্যাতনের শিকার হয়েছেন অভিনেত্রী quazi nawshaba ahmed। শুধু তাই নয়, জেল থেকে বের হওয়ার পর নিজের মেয়েকেও চিনতে পারেননি তিনি। ছেড়ে গেছে স্বামী ও আত্মীয় স্বজনও। ২০১৮ সালে নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নেমে এসেছিল স্কুল কলেজের শিক্ষার্থীরা। সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার হন nawshaba ahmed। সে সময় নওশাবার গ্রেফতার এবং তার ঘটে যাওয়া ঘটনার কথা সবাই জানে। নওশাবার আটকের ঘটনায় অনেকেই আলোচনা করেছিলেন, তবে সেই অর্থে সেভাবে পাশে ছিলেন না কেউ। কিন্তু তার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কি হয়েছিল সে কথা কেউ জানে না। কারণ এই নিয়ে পরে টু শব্দটিও করেননি এই অভিনেত্রী, কারণ তখনও আওয়ামী লীগ ক্ষমতায়। nowshaba jail থেকে ফিরে চেষ্টা করেছেন নিজেকে আবারও মেলে ধরতে, কিন্তু তার মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছিল ২০১৮ সালে, সে কথা কাউকে না বলতে পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছে। কিন্তু এখন দিন বদলেছে। ওই সময়ের ক্ষমতাবানরা এখন ক্ষমতাহীন। তাই অকপটে অনেক কথাই বলতে চাইছেন nowshaba। তিনি জানালেন, ২০১৮ সালে প্রথম আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী তিনি। এরপর আয়নাঘরে তাকে ২১ দিনের নির্যাতন, অতঃপর রিহাবে ৬ মাস। নিজের মেয়েকে চিনতে পারতেন না। সে সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের উপর বাসা বদলেছেন। কেউ বাসা ভাড়া দিতে চাননি, সংসার ভেঙেছে, নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদে মনে করেননি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরখা পরে ঢুকতেন, কোনো আপোষ করেননি। অনেক রকম অফার এসেছে, মামলা করেছেন আগে, যা এখনো চলমান।